শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গৃহিণী মনীষাতে সবাইকে স্বাগত। আমি মনীষা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে hanuman jayanti, তো আমি পুজো দেওয়ার জন্য স্নান করে রেডি হয়ে গেছি। তো চলো, এই যে ঠাকুরের প্রসাদ, তো এটা ফ্রিজে রাখা ছিল, এটা নিয়ে চলো এখন ঠাকুর ঘরে যাওয়া যাক। আর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে কি বাজার করেছি না করেছি, সব কিছু গুছিয়েছি, কি করেছি তোমরা দেখেছো। তো যাই হোক, চলো এখন ঠাকুর ঘরে যাই। এখন বেলা সাড়ে এগারোটার মতো বাজে, তো এখন যাই, অনেকটা সময় লাগবে আজকে <clears throat> পুজো করতে। তো সমস্ত কিছু গোছাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো। তো চলো এখন ঠাকুর ঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, কথা মতো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুরের বাসন টাসন মেজে পরিষ্কার করে ঠাকুরের আগের দিনে শুকনো ফুল টুল তুলে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবারে যে ছবিগুলো আছে বজরংবলী, সেগুলোকে পরিষ্কার করে মুছে নেব। তার জন্য আমি একটা জল বানাচ্ছি, যেটা হলো গঙ্গা জল, গোলাপ জল, অগরু, চন্দন, ঘি, মধু দিয়ে। তো সেটা দিয়ে আমি ছবিগুলো আর মূর্তি আছে আমার একটা, সেটা মুছে পরিষ্কার করে নিলাম। আর আমি ঠাকুরকে পৈতে অবশ্যই দিয়ে দিলাম। আর অনেক জবা ফুল আমার গাছে ফুটেছিল, সেগুলো দিয়েও ঠাকুরকে সাজিয়ে দেবো। আর জবা ফুলের মালা কিনেছিলাম, দেখো মালার যা অবস্থা। তো যাই হোক, আমি এখন গেরুয়া সিঁদুরটা চামেলি তেল দিয়ে গুলে ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। আর আগের দিনে যে অশ্বত্থ পাতাগুলো এনে রেখেছিলাম সেগুলোতে দেখো জয় শ্রীরাম লিখে নিচ্ছি, তোমাদেরকে বলেইছিলাম। এবার এগুলোকে আমি লাল সুতো দিয়ে মালা বানিয়ে ঠাকুরকে পরিয়ে দেব, তারপরে বাকি কাজগুলো করব। আর যেহেতু উনি চামেলি তেলটা মানে চামেলি ফুলটা ভালোবাসে, সেই কারণে ফুল তো আমি পাইনি, তো সেই জন্য জুঁই ফুলের মালা দিয়েছি আর বেল ফুলের মালা দিয়েছি, গন্ধটা যেহেতু উনি পছন্দ করেন তো সেই কারণে। আর দেখো পানের উপর এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম পাঁচটা পাঁচটা করে, আর জবা ফুল দিয়ে আমি ঠাকুরকে ভালো করে সাজিয়ে দিলাম। আর যে মালাটা বানিয়েছিলাম অশ্বত্থ পাতার, সেটাও পরিয়ে দিয়েছি। আর প্রসাদের মধ্যে মেন হলো কাঁচা ছোলা, আখের গুড়, লাড্ডু, কলা আর নারকেল। এটা তো অবশ্যই আমি দিয়েছি, নারকেলটা দেওয়া বাকি আছে। আর ফলগুলো আমি কেটে থালাতে গুছিয়ে নিলাম। দেখো ফলের মধ্যে দিয়েছি শসা, কলা, পেয়ারা, সবেদা, আম। আম খেতে যেহেতু উনি খুব ভালোবাসেন সেই কারণে আমটাও আমি প্রসাদের মধ্যে রেখেছি, আর আঙুরও দিয়েছি, আর শেষে একটু তরমুজ কেটেও দিয়ে দিয়েছি।
তো এই গেল প্রসাদের মধ্যে। আর প্রদীপ জ্বালতে হয় ঘিয়ের প্রদীপ, যদি ঘিয়ের প্রদীপ না জ্বালতে পারো তো চামেলি তেল দিয়ে যে কোনো প্রদীপ জ্বাললেই হয়। তো চামেলি তেল দিয়ে আমি ঠাকুরের সামনে প্রদীপটা জ্বেলে দিয়েছি। আর সমস্ত কিছু মোটামুটি আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর হনুমান চালিশা পাঠ করব, করে ঠাকুরকে আরতি করব, করে আমার পুজোটা শেষ করব। দেখো আমি প্রথমেই বলেছি সমস্ত নিয়ম হয়তো আমি জানি না, তো যেটুকুই জানি আমার মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে বিশ্বাস দিয়ে ঠাকুরকে অন্তর দিয়ে ডেকেছি আজকের দিনে। আর নিজের যত মনের ইচ্ছা ছিল সেগুলো ঠাকুরকে জানিয়েছি। আর দেখো আরতিটা করে দিয়েছি। আর হ্যাঁ, আমি প্রতি বছর এই দিনে একটা ত্রিকোণ পতাকা কিনি, যেটা ঠাকুরের পুজোর আসনে রাখি এবং পরে সেটা আমি বাড়ির ছাদে লাগিয়ে দিই। তো সেই পতাকাটাও আমি ওখানে রেখে দিয়েছি। তোমাদের নেক্সট ভিডিওতে আমি পতাকাটা দেখিয়ে দেবো যে কীভাবে আমি ছাদে সেটা লাগিয়েছি। আর এই দেখো আমার দেয়ালের বড় ছবিটাকে আমি সুন্দর করে সাজিয়েছি, খুবই সুন্দর লাগছে, যেন চোখ ফেরাতে ইচ্ছা করছে না। তো পুজো আমার শেষ হয়ে গেছে, আর ঠাকুরের কাছে মনের আশা ভরসা ইচ্ছা সব কিছু জানিয়ে দিলাম।
তো বন্ধুরা আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি যতটা পেরেছি। তো এমন একটা পজিশান যে ক্যামেরাটা ভালো করে রাখতেও পারছিলাম না, তাও চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। আর দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এটা আমার ঠাকুর ঘর, এই যে দেখো। তো এই যে কমপ্লিট হয়ে গেছে। এখনও পর্যন্ত একটুখানি জল শুধু খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো এখন প্রসাদ খাবো, তারপরে একটু জল খাবো। আর এই যে বড় ছবিটা আমার দেয়ালে, এই যে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, একটা কমেন্ট করে, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখানেই শেষ করছি, ভিডিওটা বেশি বড় করছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জয় বজরঙ্গবলী।